আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বলবা না যারা শহীদ হয়ে গেছে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, ওই মানুষগুলোকে তোমরা আমওয়াত, মৃত বলবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য কোনো ভাবে মারা গেছে, অন্যভাবে মারা গেছে, সেগুলোকে তোমরা মৃত বলো। আর আল্লাহ রাস্তায় জীবন দিছে তারাই তোমরা মৃত বলবা, এটা বলবা না। আল্লাহ পরিষ্কার নিষেধ করলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলবা না, লিমান ইউকতালু, যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, আমওয়াত, তাদেরকে মরা কইও না, মৃত কইও না। তাদের আলাদা সম্মান আছে, মর্যাদা আছে, তাদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ বলেন, বাল আহইয়াউ, বরং তারা জিন্দা এবং জীবিত আছে। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা সেটা অনুধাবন করতে পারো না। জোরে বলেন সুবহান। আমার ভাইরা, আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, যারা আল্লাহর জন্য জীবন দেয়, এই শহীদদের রুহগুলো সবুজ পাখির ভেতরে আল্লাহ প্রবেশ করায়া দেন। সবুজ পাখির ভেতরে আল্লাহ যখন ঢুকায়া দেন, এই সবুজ পাখিগুলো আল্লাহর জান্নাতের ভেতরে ঘুরে বেড়ায়। শহীদদের রুহগুলো বহন করে ওই পাখিরা জান্নাতে ঘুরে বেড়ায়। যেখানে যেতে মন চায় সেখানে যায়, যা খাইতে মন চায় তাই খায়। তাদেরকে আল্লাহ রিজিক প্রদান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জান্নাতে উড়ে বেড়ায়, দুনিয়াতেও উড়ে বেড়ায়, এমন একটা বর্ণনাও আছে। জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে এই শহীদদের রুহু বহনকারী পাখিগুলো আল্লাহর আরশে আজিমের নিচে, ঝাড়ের নিচে চলে যায়। আল্লাহর আরশে আজিমের নিচে একটা ঝাড় আছে, ওখানে গিয়া সবাই বসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন যে তোমাদের কোনো দাবি দাওয়া আছে কিনা, তোমরা আর কি চাও? শহীদেরা বলে, আল্লাহ, আপনি আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, যত নিয়ামত আর কাউরে দেন নাই, আমাদের চাওয়ার মতো কিছু বাকি নাই। দ্বিতীয়বার আল্লাহ আবার জিজ্ঞেস করে, তোমাদের কিছু চাওয়া আছে, বলো আমার কাছে।
পাখিরা বলে, শহীদেরা বলেন যেবার আল্লাহ যেহেতু দ্বিতীয়বার জিজ্ঞেস করেছেন তাহলে কিছু চাইতেই হবে। এই জন্য শহীদেরা বলে, আল্লাহ আবার আমাদেরকে দুনিয়ায় পাঠায় দাও, আবার তোমার দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আবার আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মুসলমানদের পক্ষে আবার জীবনটা দিয়া শহীদ হইয়া ডাবল শহীদের মর্যাদা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যায়। আল্লাহ বলবেন, তোমাদের আকাঙ্ক্ষা আমি বুঝতে পেরেছি, কিন্তু আবার তোমাদেরকে দুনিয়াতে পাঠানো সম্ভব নয়, এটা আমার সিদ্ধান্তের বাহিরে। সুতরাং তোমরা জান্নাতের মধ্যে অবস্থান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদেরা মরে না, মৃত না, তাদেরকে আমরা মরা বলবো না, বরং তারা জিন্দা এবং জীবিত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শহীদেরা যে জীবিত, এর অনেকগুলো বাস্তব প্রমাণ পাওয়া গেছে। আগে কোন আল্লাহু আকবার। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার দুইজন ওহুদের যুদ্ধে শহীদ হওয়া সাহাবী হযরতে আমর ইবনে জুমু রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, 46 বছর পরে বন্যায় তাদের কবর ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আর বন্যায় যখন তাদের কবর ক্ষতিগ্রস্ত হলো, ওহুদের যুদ্ধে শাহাদত বরণকারী এই দুইজন সাহাবীর লাশ যখন স্থানান্তর করার প্রয়োজন দেখা দিল, তখন এই লাশগুলো বের করতে গিয়া সাহাবীরা অবাক হয়ে গেলেন। 46 বছর আগের লাশগুলো একদম তাজা, দেহটাও পরিবর্তন হয় নাই, কাফনের কাপড়ও পরিবর্তন হয় নাই। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। শহীদদের এত মর্যাদা দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, এই জমিনের উপরে আল্লাহ নোটিশ করে দিয়েছে, জমিন খবরদার, যারা আমার কোরআনের ধারক বাহক হবে, কোরআনের হাফেজ হবে, কোরআনের সত্যিকারে আলেম হবে, খবরদার কোরআনওয়ালাদের লাশ তুমি ভক্ষণ করতে পারবা না।
আর আল্লাহ বলে দিয়েছেন, যারা সত্যিকার অর্থে আমি আল্লাহর জন্য জীবন দেবে, শহীদ হবে, তাদের লাশটাও তুমি ভক্ষণ করতে পারবে না। সত্যিকারে যারা আল্লাহর জন্য জীবন দেয় তারা শহীদ, এদের লাশ কবর ক্ষতি করতে পারে না, মাটি খাইতে পারে না। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আরেকটা ঘটনা। তখন কাজমা খাল খনন করা হচ্ছিল, ওহুদের যুদ্ধে শহীদদের কবর ওই জায়গার মধ্যে পড়ে গেল। এখন হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শহীদদেরকে সসম্মানে উত্তোলন করে অন্য জায়গায় দাফন করে দাও। সবাই গিয়া শহীদদের লাশগুলো উত্তোলন করলেন, আর শহীদদের লাশগুলো উত্তোলন করে দেখতে পেলেন শতভাগ সম্পূর্ণ অক্ষত আছে এবং তাদের মাথার চুলগুলো আরো বড় হয়েছে। জোরে বলেন সুবহান। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে লেখে, ওই শহীদদের লাশগুলো উত্তোলন করতে গিয়া যখন কোদাল দিয়া মাটি সরাচ্ছিল, একজন শহীদের পায়ের মধ্যে একটু লেগে যায়, পাটা একটু কেটে যায়। কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে তাজা রক্ত বের হওয়া শুরু হয়ে যায়, একদম তাজা রক্ত। অবাক হয়ে গেল সাহাবায়ে কেরাম, ওই সময়কার সাহাবীরা, তাবেঈরা অবাক হয়ে গেল। শহীদদেরকে আল্লাহ জিন্দা এবং জীবিত রেখেছেন। বাল আহিয়া, আল্লাহ তাদেরকে বরং জিন্দা জীবিত কবরের মধ্যে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দ্বিতীয় খলিফা হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও একটা খাল খনন করা হচ্ছিল। ওই সময় বাদশাহ ইউসুফ জোনাসের আমলে ইউসুফ জোনাসের সাথে তাওহীদের পক্ষে অবস্থান করে যেই ছেলেটা শাহাদাত বরণ করেছিল, এই ছেলেটার নাম হলো আব্দুল্লাহ ইবনে তামুর। এই আব্দুল্লাহ ইবনে তামুরের লাশটা হযরত উমরের সব করা যে খাল খননের জায়গাটা, এই জায়গার মধ্যে পড়ে গেল। আব্দুল্লাহ ইবনে তামুরের লাশের ব্যাপারে আমিরুল মুমিনিনকে বলা হলো, উনি বললেন সম্মানের সাথে তুলে অন্য জায়গায় দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে তামুরের লাশটা যখন কবর থেকে তোলা হলো, তখন দেখা হলো লাশটা একদম অক্ষত, একদম তাজা, মনে হয় কেবল মাটির নিচে রাখছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ওই সময়কার লোকেরা, ওই সময়ের লোকেরা খেয়াল করে দেখলেন যে আব্দুল্লাহ ইবনে তামুর তার হাতটা মাথার একটা জায়গায় রেখেছেন, হাতটা একটু সোজা করার জন্য ধরে টান দিয়েছেন। যেমনে টান দিছে, যেখানে হাত দিয়া রাখছে ওখান থেকে ক্ষত জায়গা থেকে ফিনকি দিয়া তাজা রক্ত বের হচ্ছে। সুবহানাল্লাহ। আবার ওই হাতটা যখন ছেড়ে দিচ্ছে, হাতটা আস্তে আস্তে এমনি এমনি গিয়ে ওই জায়গায় লেগে যাচ্ছে, রক্ত বের হওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা শহীদদেরকে কত মর্যাদা দান করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করবে, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে মর্যাদা দান করবেন। এখন আজকে এই বিষয়টা আপনাদের সামনে কেন আনলাম? আনলাম এই জন্য, শুধুমাত্র আল্লাহ রাস্তায় যারা জীবন দেবে তারা তো অবশ্যই শহীদ, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবে, আল্লাহর দিনের জন্য ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, মরবে এবং মারবে। সঠিক পন্থায় যারা ইসলামী শরীয়তের নিয়ম অনুযায়ী যারা জিহাদে অংশগ্রহণ করবে এরা অবশ্যই শহীদ। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রুগী দেখার জন্য গেলেন। রুগী হলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন নবীজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখলেন তার চারপাশে মেয়েরা কান্না জড়িত কণ্ঠে হযরত জাবেরকে বলছেন, আমরা মনে করেছিলাম আপনি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করবেন, কিন্তু আজকে মনে হয় আপনি বিছানায় শায়িত অবস্থায় ইন্তেকাল করবেন। নবীজি বললেন, তোমরা কি মনে করো আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করে জিহাদ করে শুধুমাত্র তারাই শহীদ হিসেবে গণ্য হবে? তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা কম হয়ে যাবে। সুতরাং শুনে নাও, আল্লাহ রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য যারা জীবন দেয় তারা তো শহীদ হবেই। এরপরেও যারা পেটের পীড়ায় মারা যাবে তারাও শহীদ। আলহামদুলিল্লাহ বলবেন না? আরো ভালো করে বলেন আলহামদুলিল্লাহ। নবীজি বললেন, আগুনে পুড়ে, আগুনে পুড়ে যারা মারা যাবে তারাও শহীদ, পানিতে ডুবে যারা মারা যাবে তারাও শহীদ।
দেয়ালের নিচে অথবা কোনো কিছুর নিচে চাপা পড়ে যারা মারা যাবে তারাও শহীদ। নিউমোনিয়া এরকম কঠিন রোগে যারা মারা যাবে তারাও শহীদ। গর্ভবতী অবস্থায় কোনো মহিলা যদি মৃত্যুবরণ করে তাদেরকেও আল্লাহ পাক শহীদ হিসাবে গণ্য করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের একটা অন্যতম বড় দুর্ঘটনা ঘটে গেল গত 21শে জুলাই সোমবারের দিন। আমাদের মাইলস্টোন স্কুল এবং কলেজে যুদ্ধ বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মধ্য দিয়া এমন একটা দুর্ঘটনা ঘটে গেল। দেশের সচেতন মানুষ যারা এই খবর দেখেছে, প্রত্যেকটা মানুষ তাদের ঘরে বসেই চোখের পানিগুলো বিসর্জন দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, প্রাইমারি লেভেলের বাচ্চাগুলো ওখানে ছিল, ওদের ক্লাসরুমে বিমানটা ঢুকে পড়েছিল, আগুন লেগে যায় আর বাচ্চাগুলো পুড়ে শেষ হয়ে যায়। আল্লাহ জান্নাতের মেহমান করে কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, ওই বাচ্চাগুলো বাঁচাবার জন্য তাদের একজন শিক্ষিকা মেহেরুন চৌধুরী নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে আগুনের মধ্যে ঠেলে দিয়ে, একজন দুইজন না, নিউজের মধ্যে এসেছে, 20 জন বাচ্চাকে উদ্ধার করে 20টা তাজা ফুল বাংলাদেশে উপহার দিয়া আল্লাহর বান্দি শাহাদাত বরণ করেছে। আল্লাহ যেন এই শিক্ষককে শাহাদাতের উঁচু মাকাম দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই শিক্ষককে জাতীয় বীর সম্মাননা দেওয়ার জন্য আমরা আজকের জুমা থেকে দাবি জানাচ্ছি, শিক্ষকের মর্যাদা বুলন্দ হবে, শিক্ষকের মর্যাদা প্রতিষ্ঠিত হবে, ছাত্রদের প্রতি ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই তৌফিক সরকারকে দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, যেই পাইলট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছে নির্জন নিরিবিলি জায়গায় বিমানটা ফেলার জন্য এবং জীবন দিয়েছে, সে ইচ্ছে করলে রিজেক্ট করতে পারত, ছাতা নিয়ে লাফ দিতে পারত, তা না করে নিজের জীবনকে বাজি রেখে চেষ্টা করেছে শেষ পর্যন্ত। আল্লাহ যেন তাকেও শাহাদাতের উচ্চ মাকাম দান করে, বলি আল্লাহুম্মা আমিন।
মেহরুন চৌধুরী এবং পাইলট, এদের পরিবারকে আল্লাহ সবর করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, যেই সব গার্জিয়ানদের বাচ্চা শহীদ হয়ে গেছে অথবা খুঁজে পাচ্ছেন না, পুড়ে একদম শেষ হয়ে গেছে, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ যেন জান্নাতের মেহমান করে কবুল করে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আপনারা এই যে হোটেলে গ্রিল খান, মুরগি পোড়া দেওয়া হয়, আপনারা দেখেছেন মিডিয়াতে, কিছু লাশ এমন ভাবে পড়েছিল ওই মুরগি পোড়ার মতো, একেবারে বীভৎস অবস্থা। আমি দেখে কেঁদেছি, আমার গাল বেয়ে বেয়ে পানি পড়েছে। আল্লাহ যেন এদেরকে জান্নাতের মেহমান করে কবুল করে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, এই যে বালা মুসিবত আসবে, আমি এইসব গার্জেনদেরকে বলবো, দুঃখ করবেন না, ধৈর্য ধরেন। যারা আপনাদের বাচ্চারা আগুনে পুড়ে গেছে, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।